ভাইরাল ভিডিওর আড়ালে মারাত্মক বিপদ। আকাশ থেকে পড়ছে মেঘ? না, ভয়ঙ্কর রাসায়নিক ফেনা। ভাইরাল ভিডিওর পেছনের মারাত্মক সত্যিটা জানলে চমকে উঠবেন। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি একটি ভিডিও নিয়ে তোলপাড় শুরু হয়েছে, যেখানে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশের জরিনপুরের আকাশ থেকে তুলোর মতো সাদা মেঘ যেন ভেসে এসে মাটিতে পড়ছে। দৃশ্যটি এতটাই মায়াবী যে অনেকেই প্রকৃতির এক আশ্চর্য খেলা বলে মনে করছেন। কিন্তু আপনিও কি তাই ভাবছেন? ভাবছেন মেঘটি মাটিতে পড়ল কিভাবে? তাহলে শুনুন, আসল সত্যটা আপনার ধারণাকে শুধু বদলে দেবে না, আপনাকে আতঙ্কিতও করতে পারে। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনটি দেখুন। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে সাদা ফেনার মতো বস্তু আকাশ থেকে মাটিতে এসে জমা হচ্ছে। কিছু মানুষ কৌতূহলী হয়ে তার দিকে এগিয়ে যাচ্ছে। আকাশ থেকে মেঘ পড়ছে। দেখতে অনেকটা বরফ বা তুলোর মতো হওয়ায় অনেকেই একে প্রকৃতির অলৌকিক ঘটনা বলে ধরে নিচ্ছেন। কিন্তু আমাদের তথ্যানুসন্ধানে উঠে এসেছে এক ভয়ঙ্কর চিত্র। আসল সত্যিটা হল, এটা কোনো মেঘ নয়, এটি হল শিল্প কারখানা থেকে বেরোনো মারাত্মক বিপজ্জনক রাসায়নিক ফেনা। বিশেষজ্ঞদের মতে এই ইন্ডাস্ট্রিয়াল ফোম বা রাসায়নিক ফেনা দেখতে আকর্ষণীয় লাগলেও এর মধ্যে হেভি মেটালস যেমন ক্রোমিয়াম, পারদ, সীসা এবং অন্যান্য ক্ষতিকর রাসায়নিক থাকতে পারে। এর সংস্পর্শে এলে ত্বকের মারাত্মক রোগ, অ্যালার্জি, এমনকি শ্বাসকষ্টজনিত সমস্যাও হতে পারে। দীর্ঘমেয়াদী প্রভাব আরও ভয়ঙ্কর, যা থেকে ক্যান্সারের মতো রোগ হওয়া সম্ভব। অর্থাৎ যা দেখে সাধারণ মানুষ মজা পাচ্ছেন বা প্রকৃতির খেলা ভাবছেন, তা আসলে নীরব ঘাতক। এই ঘটনা শিল্পদূষণের ভয়াবহতাকে আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। তাই প্রশাসন এবং সাধারণ মানুষ সকলেরই সচেতন হওয়া প্রয়োজন। ভাইরাল ভিডিও দেখার পর ভুল অনুমান করবেন না, আসল সত্যটা জানুন এবং এই ধরনের বস্তু থেকে দূরে থাকার চেষ্টা করুন। সেকপি রহমানের রিপোর্ট, AMP NEWS.